উচ্চ মাধ্যমিক বিজয় উচ্চ মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোরে ইতিহাস পরীক্ষার্থীদের জন্য এটা সত্যিকারের একটা দরকারি বই।
জানো সবচেয়ে বড় বিষয়টা কি? এই ইতিহাস সাজেশন বইটা সাজিয়েছে West Bengal Headmasters Association অর্থাৎ WBHA এবং হেড এক্সামিনাররা।
অভিজ্ঞ হেডমাস্টারের টিম এবং হেড এক্সামিনারদের টিম যখন এই সাজেশন বইটি বানান, তখন এর থেকে কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আচ্ছা, তোমাদের হাতে কি WBHA অনুমোদিত কোনো সাজেশন বই আছে?
না থাকলে এই বইটাই হবে তোমাদের পরীক্ষার গেম চেঞ্জার, যেখানে পাবে ম্যাক্সিমাম কমন।
আর ইউনিট থ্রিতে আছে কৃষি ব্যবস্থা ও ব্রিটিশ রাজ্যের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আর ইউনিট ফোরে রয়েছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, দুটি খুব পরিষ্কারভাবে সাজানো। ইউনিট ফাইভে রয়েছে নতুন যুগের সূচনা ও স্বাধীনোত্তর ভারতের গঠন, যা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে।
ইউনিট সিক্সে আছে জাতি গঠন এবং সমকালীন দৃষ্টিভঙ্গি, যা পরীক্ষায় বেশ কাজে লাগবে।
এখানে এমন প্রশ্ন রাখা যেখানে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা সত্যিই বেশি। যারা ভালো নাম্বার তুলতে চায় তাদের জন্য এই বইটি খুবই সাহায্য করবে। এত সবকিছু থাকা সত্ত্বেও এই বইটির দাম মাত্র নিরানব্বই টাকা। উচ্চ মাধ্যমিকে মডেল প্রশ্নপত্র উত্তর সহ এই সাজেশন বইটিতে দেওয়া আছে। আর আছে দশটা প্র্যাকটিস সেট, যা পরীক্ষার প্রস্তুতির জন্য দারুণ কাজে আসবে।
এই বইটি আপনি নিতে চাইলে পেয়ে যাবেন আপনার নিকটবর্তী যে কোনো দোকানে, Amazon অথবা Flipkart এ, অথবা Boibari.in এর WhatsApp নাম্বারে এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে বা এস এম এস করলে দু থেকে তিন দিনের মধ্যে এই বইটি আপনার হাতে পৌঁছে।